আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনারা কাছে যদি ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখেন, দেখিয়া আমার ভিডিও ভিডিও দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখিয়া আমার, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, সাবস্ক্রাইব করিয়া বেল বাটনটা অল টাইম দিয়া রাখতা। আর এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু আমার সকল মরিচ গাছ, সব জাতর মরিচ গাছ, ইনো কিতা কিতা মরিচ গাছ আছে আমি আপনারা দেখাইমু। আর আমি মরিচ গাছের মাঝে বর্তমানে ফুল ফল আওয়ার দায়, ফুল জরা বন্ধ হইবার দায় কোন খাবারটা দেই আমি আপনারা দেখাইমু। আর ফইলেও আমি আসলে সকল মরচর মরিচগুলারে আপনারা গেছে পরিচয় করাইয়া দিলাই যে আমার কাছে কিতা কিতা আছে। ওই দেখতে পারডা মাশাল্লাহ, ছোটো মোটো গাছ কিন্তু দেখরানি অনেক অনেক মরিচ আইছে, দেখতা পারডা অনেক অনেক মরিচ আইছে ইকানোর মাঝে। এটা হইছে কি নাগা মরিচ, আর ও হইছে গিয়া আরো একটা গাছ, এটা উল্টা ইয়ালো মরিচ, এটা ও দেখতে পারতা মাশাল্লাহ, দেখরানি কত মরিচ আইছে আর কত ফুল আইছে। ইকানোর মাঝে আমি কিতা দিমু আর কিতা ইয় করমু আমি আপনারারে দেখাই দেখাই মনে। আর ওই দৌকা আরো একটা নাগা গাছ, ওই দৌকা ইনো নাগা ধরছে। আর এবাই আছে ওই দেখতে পাড্ডা, এবাই আছে ওই দৌকা আরো এক জাত নাগার গাছ, নাগা ধরছে। আর সকলটির পাতা ফালাইয়া দিলেই মু, যেহেতু ওইটা নিচর পাতার দরকার নাই, সকল বল আসলে ওটাই টানিয়া নেই গিয়া, আপনারা দেখতা পাড্ডা এটাই টানিয়া নিব গিয়া। আর এবার আছে ওই দৌকা আরো ও নাগামরিচ। আর এবার হইছে গিয়া ওই দৌকা পেপল মরিচ, যেটা ছোট ছোট পেপল মরিচ যেটা ও হইছে গিয়ে হইছে কি পেপল মরিচ। আর এবার হইছে আপনার বাংলাদেশি মরিচ, যেটা বাংলাদেশি। আর এবার আছে পেপল মরিচ, এটা হইছে কি পেপল। আর অনেকগুলার ইয়ো ফুল আইছে, এটা হইছে গিয়া আপনার পেপল মরিচ। ওইটা মরিচে কটা যে জাল, নাগা মরিচ তনেও ইতার জাল। আর ও হল মরিচ আমি আপনারারে দেখাইলাম সকল জাতর বড়িতারে। এখন কিতা করমু, যেহেতু এখন ঠান্ডা পরি যার, এ সকলটিরে আমার পলিটনলও হারাই দিমু, হারাইয়া আর রাখমু ইনশাল্লাহ। দেখা যাক আগামী বছর দায় কোনটানি করা যায় ও বা উইন্টার নি কোনোটা করা উড়া যায়। আর এবছর তো আর আসলে তেমন বেশি লাউ হোক আর অন্য অন্য যেটা হোক, এটা আসলে এবছর তেমন বেশি হারভেস্ট হইছে না, ওখানোর দায় হইছে না, কারণ ওয়েদারটা তেমন বেশি ভালো আছিল না। আর তোরা কিছু সময়ের অভাবেও পারছি না করতাম, তো তোরা কিছু নিচরি হতা ফালাইয়া দিল, আর তা নিচরিতা ফালাইয়া না দিলে ওই তো নাই। আর ওই দোক আরো একটা নাগামরিচ আইছে। তো দেখা যাক, আসলে আরো সময় আছে, এখনো অনেক সময় আছে, অনেক সময় আছে। আর তার নিচর ফাতা হল আপনারা দিলেই বা ফালাইয়া, ও তার নিচর ফাতা অকল দিলেই বা, নিচর যদি গাছ যদি থাকে অত দিলেই বা করিয়া। আসলে সময়ের অভাবে আর এর অভাবে গাছগুলো তোরে তেমন বেশি ইয়ে করতাম পারছি না, ওটা যত্ন করতাম পারছি না। তো এখন আমি আপনাদের দেখাই কিতা দিমু, এখন দিমু ও দেখতা পারটা এপসম সল্ট, সকল গাছর মাঝে এপসম সল্টর পানি দিমু। এরে ও দিয়া আর ও লড়াইলিমু, ও ও লড়াইলিমু। বেশি দিতাম না, যেহেতু এখন একটু মেঘ মেঘ বাতাস দের, তুরা তুরা করে দিমু। ও দিলাই মু এরে ও মলাহান সকলটির মাঝে ও মলাহান দিলাই মু। ও ও দেখতে পারতা। ও আপনারাও চাইলেও মলাহান দিতে পারবার। আপনারা যদি ওভার উইন্টার যদি করতে চাইন, ওভার উইন্টার করবার আগে সকল গাছও তুরা কম বেশ খানি উনি দিয়া, আর আপনারা Greenhouse হোক আর কিতাত হোক ও ঘরের ভিতরে নৌকা তুরা কম বেশ খানি দিয়া আর নিবা। ও নৌকা সকলটি দিলাইলাম। আর যে সময় ভাড়া নেই, আমি Greenhouse এর ভিতরে নেই, তখন আমি আপনারা দেখাই নে। আপনারা ওখানে বালা থাকুকা, অন্য সময় আপনারা লগে দেখাইব। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবে দোয়া করবা ইনশাআল্লাহ, অন্য ভিডিওত দেখা হইব।